দেখতে তেলের মিষ্টি পিঠার মতো মনে হলেও এটা খেতে কিন্তু অনেকটা মোগলাইয়ের মতো। বিকেলে মানে হালকা ক্ষুধার সময় কিন্তু এটা বেশ লাগে খেতে। চলুন এই ভিন্ন স্বাদের পিঠাটা আমি কীভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি প্রথমে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, লবণ নিয়েছি, তারপরে হচ্ছে চিনি নিব পরিমাণ মতো। ওরকম মিষ্টি পিঠার মতো অনেক বেশি চিনি দেবো না। তো তারপরে হচ্ছে একটা ডিম দেবো। এগুলোকে ভালো করে একটু মানে মথে নিয়ে তারপরে আমি ডিম দেবো একটা। এই যে তারপরে হচ্ছে আটা দেবো আমি। এটাকে ভালো করে হচ্ছে গিয়ে মিশিয়ে তারপরে হচ্ছে আটা দেবো। বিকেলে হালকা নাস্তার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট একটি নাস্তা। তারপরে হচ্ছে এটা ঝটপট বানানো যায় এবং ঘরে থাকা সব উপকরণ দিয়েই এটা বানানো যায়। ঘরে না এই নর্মালি এগুলো সবার বাসায় থাকে, হচ্ছে গিয়া পেঁয়াজ, কাঁচামরিচ, এই হাবিজাবি, ডিম একটা, আর আটা তো অবশ্য থাকেই সবার বাসায়। তো হচ্ছে এভাবে হচ্ছে গিয়া এই যে তেলের পিঠার মতো এরকম ভাজতে হবে। আর এটা খেতে কিছুটা মোগলাইয়ের মতো, কিছুটা তেলের মিষ্টি পিঠার মতো, বেশ অন্যরকম একটা স্বাদ, ভালোই লাগে। বিকেলে হালকা নাস্তার জন্য এটা পারফেক্ট খাওয়া যেতে পারে। তো।
এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে ফুলকো ফুলকো মানে পিঠাগুলো। আপনারা কে কী নামে এই পিঠাটা মানে জানেন জানাবেন। Thank you so much, আল্লাহ হাফেজ, bye bye, tata.
Thanks for watching.